কালকে পুলিশ একশো চুয়াল্লিশ ধারা নাকি জারি করেছে। পাঁচ দিন আগে ঘটনা ঘটেছে, পুলিশ একশো চুয়াল্লিশ ধারা জারি করেনি। গতকাল আমরা চিঠি মেল করেছি, গতকাল আমরা চিঠি মেল করেছি যে সুকান্ত মজুমদার এবং তার নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির কর্মীরা আসবে। পুলিশ সঙ্গে সঙ্গে পুলিশ সঙ্গে সঙ্গে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে। আমরা পুলিশের কাছে প্রশ্ন করতে চাই, যেদিন শেখ শাহজাহান যেদিন ইডি অফিসারদের উপর হামলা করলো, তারপরের দিন একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলো না কেন? অপদার্থ এসপি, তুমি জবাব দাও, জবাব দিতে হবে তোমাকে। তোমার মাইনা শেখ শাহজাহানের পয়সায় হয় না, আমি ট্যাক্স দিই আমার পয়সায় হয়, আপনি ট্যাক্স দেন আপনার পয়সায় হয়। আপনার এসপি সাহেব, আপনার স্ত্রী যে শাড়িটা পরে সেই শাড়িটা আমার গরিব কর্মীর ট্যাক্সের টাকা কিনে দেওয়া, আপনি এটা অস্বীকার করতে পারেন না। বিজেপিকে দেখে একশো চুয়াল্লিশ ধারা, আরে একশো চুয়াল্লিশ ধারা তো এক কিলোমিটার অব্দি ছিল, আপনি কুড়ি কিলোমিটার আগে ব্যারিকেড লাগিয়েছেন কেন? সবুজ দ্বীপের রাজার এত ভয় কেন? শেখ শাহজাহান নাকি সবুজ দ্বীপের রাজা? বাঘ নাকি বাঘ নাকি ঘুরে বেড়াচ্ছে, তো বাঘ কোথায়? ইঁদুরের মতো গর্ত ঢুকে গেছে তো। আপনারা পারছেন না, আপনারা পারছেন না, কেন্দ্র সরকারকে দায়িত্ব দিন, আধা সামরিক বাহিনীকে আনতে দিন, গর্ত থেকে টুটি চিপে শেখ শাহজাহানকে বের করে আনবে কেন্দ্র সরকার। গর্তের ভেতর থেকে বের করে আনবো, কথা দিচ্ছি। বাঘ ঘুরে বেড়াচ্ছে, বাঘ বাঘ না ছাগ, বাঘ না ছাগ, ছাগ। আর বলেছে না সুন্দরবনের রাজা, এই রাজার বাজা কিভাবে বাজাতে হয় আমাদের সরকার তৈরি হলে আমরা দেখাবো। আজকে এসটি এলাকা সন্দেশখালী, প্রচুর এসটি সম্প্রদায়ের মানুষ থাকে। আমি আসার পথে দেখলাম হাজার হাজার বিঘে জমি সেখানে ভেরি তৈরি হয়েছে। কে ভেরি চালায়? যদি এসটি সম্প্রদায়ের মানুষের ভরি ভেরি হতো, যার জমি তার ভেরি হতো, তাহলে তার ভাঙা করে থাকতে হতো, প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য লাইন দিতে হতো, এক একটা ভেরিতে তো কোটি কোটি টাকা রোজগার হয়, লাখ লাখ টাকা রোজগার হচ্ছে। কিন্তু যে মানুষগুলো জমি, তাদের জমি ভয় দেখিয়ে কেড়ে নিচ্ছে বেতাজ বাদশাহ, সবুজ দ্বীপের নাকি রাজা। সেই রাজা এবার রাজা খাবে খাজা, এবং সেই রাজাকে সাজা কিভাবে দিতে হয় আমরা আগামী দিনে দেখাবো। আজকে পুলিশ পুলিশ কতটা অপদার্থ হলে বলতে পারছে না কবে শেখ শাহজাহানকে আমরা অ্যারেস্ট করবো। দম নেই এসপির যে সামনে এসে দাঁড়াবে, চোখে চোখ তুলে কথা বলবে। আরে চোর ধরকে ধরতে পারো না, মাস্টারমশাইকে আটকাতে এসেছো। আমি যতদিন মাস্টারমশাই ছিলাম, যতদিন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়িয়েছি, তোমার মতো বেয়াদব ছাত্রদেরকে কিভাবে সোজা করতে হয় দেখে দিয়ে এসেছি। আগামী দিনেও দেখাবো কিভাবে সোজা করতে হয়।
এই পুলিশ, যে পুলিশ দলদাসে পরিণত হয়েছে, তার একশো চুয়াল্লিশ ধারা আমরা মানি না। আমরা দাবি জানিয়েছিলাম, পুলিশ বলেছিল মাত্র দুজনকে ভেতরে অ্যালাউ করবে। আমরা অবস্থানে বসেছিলাম, আমরা দাবি করেছিলাম পাঁচজনকে কমসে কম পুলিশের প্রতিনিধি দল হিসেবে যেতে দিতে হবে। পুলিশ নত জানু হয়ে স্বীকার করেছে। পুলিশ বলেছিল কেস দেবে, মাইকে ঘোষণা করছিল তো কেস দেবে। আমি একশো চুয়াল্লিশ ধারা ভেঙেছি, আমি এত লোক নিয়ে এসেছি। আমি এসপি কে বলতে চাই, দম থাকলে কেস দিন সুকান্ত মজুমদারের বিরুদ্ধে, আর বাপের বেটা হলে গ্রেপ্তার করুন, গ্রেপ্তার করুন। আমি আপনার পাশে দাঁড়িয়ে আছি, আপনার সামনে দাঁড়িয়ে আছি, দেখি দম কত, কত বড় জোর আপনার। আপনার কারাগারে কত জায়গা আছে, কত শক্তি আছে, তার থেকে ভারতীয় জনতা পার্টির কর্মী সংখ্যা বেশি। আমরা একের পর এক জেল ভর্তি করে দেবো। গত কয়েকদিন আগে আমি শ্রীরামপুরে গেছিলাম, শ্রীরামপুরে আমার কর্মীদের উপর অত্যাচার হচ্ছিল, আমরা বাইক র্যালি করছিলাম। সেই শ্রীরামপুরে আমাদের কর্মীদেরকে গ্রেপ্তার করা হলো। আপনারা শুনলে অবাক হবেন, আমি চলে আসার পর আমার কর্মীদেরকে কেস দিয়ে গ্রেপ্তার করে, কেস আমার উপরে দেওয়া হয়েছে। আমি এখান থেকে শ্রীরামপুরে থানাকে বলছি, আমাকে গ্রেপ্তার করুন না, দেখি কত বড় সাহস আছে, কত বড় দম আছে। কাকে গ্রেপ্তার করেছে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। যে পুলিশ শেখ শাহজাহানের সামনে মিউ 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 করে, সে গ্রেপ্তার করেছে আমাদের পার্টির নেতা ঋত্বিক পালকে। ঋত্বিক পালকে জানেন? ভারতবর্ষের সেনাবাহিনীর মেজর, ভারতবর্ষের হয়ে যুদ্ধ করতে গিয়ে পায়ে চোট পেয়েছিল, গুলি খেয়েছে, দেশের হয়ে বন্দুক ধরেছে, তাকে এই পুলিশ, অপদার্থ পুলিশ গ্রেপ্তার করতে পারে না। গ্রেপ্তার করেছে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারে না। লজ্জা লাগা উচিত পুলিশের, যে সেনাবাহিনীর লোককে গ্রেপ্তার করতে পারে, একজন চোরকে গ্রেপ্তার করতে পারে। তৃণমূলের নেতারা গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আগে পেছনে পুলিশ, দুটো পুলিশের গাড়ি সামনে, দুটো পুলিশের গাড়ি পেছনে, চোর এক একটা নেতা, পিসি থেকে শুরু করে ভাইপো থেকে শুরু করে একটা নেতা নেই। আজকে পুলিশকে আমরা, তৃণমূল কংগ্রেসকে আমরা চ্যালেঞ্জ করতে পারি। আর ক্ষমতা থাকলে বিজেপির রাজ্য সভাপতির উপর দুর্নীতির একটা অভিযোগ তুলে দেখাও, প্রমাণ তো দূরের কথা, একটা অভিযোগ তোলার ক্ষমতা তোমাদের নেই। আমার সম্পত্তির হিসাব করো। আর আজকে যদি আমি আইসি সাহেবকে বলি যে স্যার, আইসি সাহেব আপনার সম্পত্তির একটু হিসেবটা বের করুন তো, বেচারা আমার সামনে লজ্জায় পড়ে যাবে, লজ্জায় পড়ে যাবে, দিতে পারবো না, এত সম্পত্তি করেছে এরা চুরি করেছে। তাই আগামী দিনে এই সরকারকে আমাদেরকে উৎখাত করতে হবে। কেন উৎখাত করতে হবে? গত দুর্গাপুজোর মনে আছে, আমাদের এই সন্দেশখালী এলাকাতে দুর্গাপুজোর সময় প্যান্ডেল তৈরি হয়েছিল। প্যান্ডেলের কাপড়ের রং ছিল গেরুয়া, প্যান্ডেলের কাপড়ের রং ছিল গেরুয়া। পুলিশ সেই গেরুয়া রং খুলিয়েছে, খুলিয়ে সবুজ রঙের প্যান্ডেল করেছে। কি করেছিল কিনা মনে আছে তো? আমি পুলিশকে প্রশ্ন করতে চাই, ভারতবর্ষের জাতীয় পতাকাও তো গেরুয়া রং আছে, সেই রংটাও কি খুলে নেবেন? পুলিশকে আমরা প্রশ্ন করতে চাই, আরে সূর্য যখন ওঠে তখন গেরুয়া রং হয়, সূর্য যখন ডোবে তখন গেরুয়া রং হয়। গেরুয়া ছাড়া পৃথিবীর অস্তিত্ব নেই, ভারতের অস্তিত্ব নেই।
গেরুয়া ত্যাগের প্রতীক, ভারতীয় জনতা পার্টির প্রতীক। এই গেরুয়াকে এই গেরুয়াকে আপনারা দূর করতে পারবেন না। সেজন্য শাহরুখ খানকেও গাইতে হয় রঙ্গে মুঝে গেরুয়া, কি হয় কিনা? তাই আগামী দিনে এই পুলিশও গেরুয়া গেরুয়া করবে, সেই সময় আছে। পুলিশকে আমরা গেরুয়া করব। এই পুলিশই গেরুয়া আবির খেলবে যেদিন তাদের বাকি টাকা ছত্রিশ শতাংশ দিয়ে ভারতীয় জনতা পার্টির সরকার এলে দেবে, সেই দিন পুলিশ গেরুয়া আবির খেলবে, সেই দিন পুলিশও স্বাধীন হবে, সেই দিন পুলিশ কাজ করবে। আজকে আমরা ডেপুটেশন দিলাম, আমরা আমাদের এই অবস্থান বিক্ষোভ এখানে শেষ করবো। আর আমাদের দিদিরা নাকি পুলিশকে উপহার দেবে ঠিক করেছে, দিয়েছেন তো? হ্যাঁ, ভালো করে দিন। চুরি চুরির কারণ কি গেরুয়া নাকি? আজকে পুলিশকে আমাদের দিদিরা উপহার দিয়েছে। আপনারা লড়াই করুন, আমরা জানি পুলিশ আপনাদের বিরুদ্ধে আছে, তৃণমূল বলে কোনো বস্তু নেই, শুধু পুলিশই আছে। পুলিশকে যদি সরিয়ে দিয়ে যায়, তৃণমূল কংগ্রেস অফিস কোনো মিনিট লাগবে না, বন্ধ হয়ে যাবে। আপনারা লড়াই করুন, পুরো ভারতীয় জনতা পার্টি আপনার সাথে আছে, আপনাদের পাশে আছে। এই লড়াই আমরা চালিয়ে যাব এবং চব্বিশে আমরা নরেন্দ্র মোদীকে আরো একবার প্রধানমন্ত্রী বানাবো, আর ছাব্বিশে বিজেপির সরকার তৈরি হবে। আর আমি কথা দিয়ে গেলাম আপনাদেরকে, আমি কথা দিয়ে গেলাম, পুলিশ যদি গ্রেপ্তার করতে না পারে, পুলিশ যদি এবং মমতা ব্যানার্জি সরকার যদি কেন্দ্রীয় বাহিনীকে এখানে ঢুকতে না দেয়, তাহলে ছাব্বিশ সালে যখন ভারতীয় জনতা পার্টির সরকার গঠন হবে, সেই সময় যে বাড়ির তালা খুলতে গিয়ে এত গন্ডগোল, লিখে রাখুন, স্ট্যাম্প পেপারে লিখে রাখুন, সুকান্ত মজুমদার বলে যাচ্ছে ওই বাড়ির উপর বুলডোজার চলবে, বুলডোজার চলবে, আর সেই বুলডোজারের রঙ সেদিন গেরুয়া হবে। এই কথা বলে গেলাম আপনাদেরকে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে। অপদার্থ পুলিশ তুমি দূর হটো। শেখ শাহজাহান গ্রেপ্তার হচ্ছে না কেন পুলিশ তুমি জবাব চাই, জবাব দাও। সন্দেশখালী ডাকাত শেখ শাহজাহান অ্যারেস্ট হচ্ছে না কেন পুলিশ তুমি জবাব চাই, জবাব দাও। ভারত মাতা কি, ভারত মাতা কি।
এবং এবং এই মুহূর্তে অবস্থান বিক্ষোভ যে কর্মসূচি, সেই কর্মসূচি শেষ করা হলো বিজেপির তরফ থেকে। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার উপস্থিত ছিলেন এবং ন্যাজাট থানার সামনে যে অবস্থান কর্মসূচি, সেই অবস্থান শেষ করা হলো। এবং এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে ন্যাজাট থানার সেই ন্যাজাট থানার সামনে ন্যাজাট থানার সামনে যে অবস্থান কর্মসূচি, শেখ শাহজাহানকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
আজকে আপনাদের সবাইকে আমার তরফ থেকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের যে ডেপুটেশন কর্মসূচি ছিল সেটা আমরা সমাপ্ত করলাম।
শেখ শাহ শেখ শাহজাহানকে যদি এই রাজ্যের পুলিশ গ্রেপ্তার করতে না পারে,
আপনারা আস্তে আস্তে সামনের দিকে ধীরে ধীরে এগিয়ে চলুন। আপনারা যে যার যেভাবে এসছেন সেইভাবে আপনারা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাবেন। আপনাদের কাছে একান্ত অনুরোধ। আজকের সভা এখানে আমরা সমাপ্ত ঘোষণা করলাম।
সুকান্তদা, কর্মীরা বারবার বলছেন ফেরার সময় হামলা, কীভাবে দেখছেন? দেখুন, এই এই ঘটনায় এই কর্মীদের এই শঙ্কায় প্রকাশ করছে যেখানে গণতন্ত্র কোন জায়গায়। মুখ্যমন্ত্রী এটাকে পুরো রোহিঙ্গা স্থান বানিয়ে দিয়েছে। তৃণমূল কংগ্রেস এই জেলাকে, বসিরহাট জেলাকে রোহিঙ্গা স্থান বানিয়ে দিয়েছেন। আগামী লোকসভা নির্বাচনে এই লোকসভা আমরা জিতে আমরা এই রোহিঙ্গা স্থানকে স্বাধীন করব।
দাদা একটু মাথাটা সরাও, দাদা দাদা একটু মাথাটা সরিয়ে আসুন, একটু বেরিয়ে আসুন। বলছি
ভারত মাতা কি। শাহজাহান শেখকে যদি পুলিশ গ্রেপ্তার না করে আপনারা ক্ষমতা এলে বুলডোজার চালাবেন?
একদম তার বাড়িতে বুলডোজার চলবে এবং আমরা এই শাহজাহান শেখকে ইঁদুর বানিয়ে তবে ছাড়ব।
স্যার, আমরা এখন বাড়ি যাই, আমরা দাঁড়াই, আমরা পাচ্ছি না।